আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উজবেকিস্তানের খুব সুন্দর একটি পার্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে ভিউয়ার্স। তো চলুন ভিতরে দেখে দেখা যাক কি অবস্থায় পার্কটার। এটা হচ্ছে পার্কের এন্ট্রি পয়েন্ট। এই এন্ট্রি পয়েন্টের ডান দিকেই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বসার জন্য খুব সুন্দর এনভায়রনমেন্ট করে দিয়েছে ওনারা। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বেতের চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে। বেশ গোছালো এবং পরিপাটি একটা পার্ক। আহ কোনো জায়গায় আপনি বিন্দু পরিমাণ ময়লা দেখতে পাবেন না। এই উজবেক জাতিরা বেশ গোছালো এবং পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাচু আছে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে পাম্প পানি, মনে হয় সন্ধ্যা হলে এখানে পানির ফোয়ারা বের হয় হতে পারে। দেখতে পাচ্ছেন রোনালদো মামা জগিং করছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পার্কে বাচ্চারা খেলছে, এই বুড়ি দাদি তাদের দোল দিচ্ছে। এখানকার বাচ্চাদের লাইফ অনেক বিন্দাস, বেশ ভালো ফ্যাসিলিটি পেয়ে থাকে এখানকার বাচ্চারা। দোলনার ব্যবস্থা আছে। Bangladesh এগুলো কল্পনাই করা যায় না। Bangladesh, India, পাকিস্তান এইসব দেশে এগুলো কল্পনাই করা যায় না। ওইদিকে একটা লেক দেখা যাচ্ছে, তো চলুন ভিউয়ার্স লেকটা গিয়ে আমরা একটু দেখে আসি কিরকম।
হ্যাঁ, পুলিশ মামারা তাদের ডিউটি পালন করছে। অনেক চমৎকার একটা লেক এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, লেকের মধ্যে হাঁসও আছে। খুবই সুন্দর একটা লেক এখানে আছে, দেখতেই পাচ্ছেন। এখানে হাঁসের ব্যবস্থা আছে, হাঁসের বাচ্চারা খেলাধুলা করছে এখানে। এখানে নৌকার বোটের ব্যবস্থা আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। বেশ বড়ই একটা পার্ক, শহরের ঠিক প্রাণকেন্দ্রে Tashkent শহরের এরকম একটা পার্ক Bangladesh, India, পাকিস্তান হলে তো এগুলো কল্পনাই করা যায় না। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর।